আসসালামু আলাইকুম। বায়োকেমিক ক্যালকেরিয়া ফস ঔষধটিকে আমরা কি কি রোগে ব্যবহার করতে পারি, চলুন এক এক করে জেনে নিই। 1, যে কোনো দাঁত দিয়ে গাঢ় স্বচ্ছ চটচটে স্রাব। 2, সবুজ বর্ণের পিচ্ছিল ও দুর্গন্ধযুক্ত ভেদ, তার সঙ্গে পায়খানা করার সময় বিভিন্ন প্রকার শব্দ। 3, দেহের যে কোনো অংশ হাড়ের অপুষ্টতা, দুর্বলতা বা হাড় ভাঙা রোগ ইত্যাদিকে আমরা ব্যবহার করতে পারি। 4, রক্তে লোহিত রক্তকণিকার অভাবজনিত রক্তাল্পতা ও তার জন্য রাত্রিতে ঘাম বেশি হওয়া ইত্যাদি রোগে আমরা ব্যবহার করতে পারি। 5, অতিরিক্ত হস্তমৈথুন, স্বপ্নদোষ প্রভৃতি কারণে উৎপন্ন দুর্বলতায় আমরা ঔষধটিকে ব্যবহার করতে পারি। 6, অতিরিক্ত সেরো অ্যালবুমিনের নিঃসরণের ফলে হাঁটু সন্ধিতে জল সঞ্চয়ে আমরা এটিকে ব্যবহার করতে পারি। 7, ক্র্যাম, স্প্যাজম, অ্যানেমিক ক্র্যাম্পস ও স্প্যাজম, বিশেষ করে আক্রান্ত স্থানটির অবসতা, শীতলতা সহ রাত্রিতে কষ্ট বাড়ে এমন রোগে আমরা এটিকে ব্যবহার করতে পারি। 8, রক্তে সঞ্চালনের হ্রাসের ফলে যে কোনো অংশের অবসতা, বিশেষ করে পেট, হাত পা, তাদের আঙুলের অবসতা, হাঁটুর ওপরের অংশের অবসন্নতা, বিশেষ করে আবহাওয়া পরিবর্তনের সঙ্গে সঙ্গে কষ্ট বাড়লে, রাত্রিতে বা আহারের পর বা চিন্তা করলে কষ্ট বাড়লে আমরা এই ক্যালকেরিয়া ফস ঔষধটিকে ব্যবহার করতে পারি। তো ভিডিওটি এখানে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।